25শে ফেব্রুয়ারি সকালবেলা আচমকাই বাংলার সমস্ত নিউজ চ্যানেল ছেয়ে গেল একটা খবরে। শহর কলকাতার কুমোরটুলির ঘাটে একটা ট্রলি ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হয়েছে এক মহিলার ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ। মৃতদেহ বোঝাই সেই ট্রলি ব্যাগটা যারা গঙ্গায় ফেলতে এসেছিল তারাও দুজন মহিলাই ছিল। তবে ট্রলি ব্যাগের মধ্যে যার মৃতদেহ পাওয়া গেল সেই মহিলাটি আসলে কে, আর কেনই বা ওই দুই মহিলা মিলে সুদূর মধ্যমগ্রাম থেকে কলকাতার কুমোরটুলির ঘাটে মৃতদেহ ফেলতে এলো? দেখুন ও শুনুন সেই কাহিনী। 25শে ফেব্রুয়ারি 2025, সময় তখন 7:30। কুমোরটুলির ঘাটের সামনে এসে থামলো একটা নীল সাদা ট্যাক্সি। ট্যাক্সি থেকে নেমে এলো দুই মহিলা। দুজনের পরনে চুড়িদার, মুখে মাস্ক, আর দুজনের মুখ ওড়না দিয়ে ঢাকা। আর তাদের সাথে ছিল একটা বড় নীল রঙের ট্রলি ব্যাগ। এরপর ভারী ব্যাগটা নিয়ে গঙ্গার দিকে এগোতে শুরু করলো ওই দুই মহিলা। প্রথমে ঘটনাটি চোখে পড়ে এক নাপিতের। তাই তিনি এক মুহূর্ত দেরি না করে ছুটে যান নিয়মিত গঙ্গার ঘাটে শরীরচর্চা করা একদল স্থানীয় ছেলের কাছে। এরপর নাপিতের কথা শুনে ওই ছেলের দল শরীরচর্চা ছেড়ে এগিয়ে যায় ঘাটের দিকে। এরপর সকলে মিলে ওই দুই মহিলার কাছে জানতে চায় ওই ট্রলির মধ্যে কি আছে। প্রথমে ওই দুই মহিলা চুপ করে থাকলেও লোক সংখ্যা বাড়ছে দেখে কম বয়সী মেয়েটা বলে ফেলে, আমাদের বাড়ির কুকুরটা মারা গেছে, ওকেই ফেলতে এসেছিলাম গঙ্গায়। কিন্তু গন্ধ, রক্তের দাগ, অতি ভারী ব্যাগ দেখে সন্দেহ বাড়তেই থাকে লোকজনের। এরপর উৎসুক জনতার ভিড় বাড়তে থাকলে অবশেষে ওই বয়স্ক মহিলাটি বলে ফেলে, ব্যাগের ভিতরে আমাদের এক মহিলা আত্মীয়ের দেহ রয়েছে। মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা কুমোরটুলির এলাকায়। খবর দেওয়া হয় পুলিশে। এরপর 8:20 নাগাদ পুলিশ আসে, খোলা হয় ট্রলি ব্যাগ, আর সেখান থেকেই বেরিয়ে আসে এক নারীর ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ। এরপর ট্রলি ব্যাগ সমেত ওই দুই মহিলাকে গাড়িতে তোলে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় ওই মৃতার নাম সুমিতা ঘোষ, বয়স 50 বছর, আসামের জোরহাটের বাসিন্দা। আর যে দুজন ওই মহিলাকে খুন করেছে তারা সম্পর্কে মা ও মেয়ে। মায়ের নাম আরতি ঘোষ আর মেয়ের নাম ফাল্গুনী ঘোষ। আর সুমিতা দেবী হলেন সম্পর্কে ফাল্গুনীর পিসি শাশুড়ি। কিন্তু কেন ফাল্গুনী তার পিসি শাশুড়িকে খুন করলো সেটাই জানবো পরের পর্বে। 11ই ফেব্রুয়ারি সুমিতা ঘোষ আসেন মধ্যম গ্রামে ফাল্গুনী ও আরতির বাড়ি, আর সেখান থেকেই শুরু হয় সংঘাত। পাড়াপড়শিরা জানিয়েছে,
মা আর মেয়ে থাকতো এবং মাটা যতদূর মানে আমরা দেখেছি চুরি ছাঁচড়ামি করে বেড়াতো, আর মেয়েকে কখনো রাত 12টা, কখনো 1টা, কখনো 2টো এবং প্রায় প্রায় ছেলেপুলে ঘরে ঢুকতো। এটা আমরা অবজেকশন করেছি।
আর এই নিয়েই ঘন ঘন ঝগড়া, অপমান আর উত্তেজনা চলছিল। অবশেষে 23শে ফেব্রুয়ারি বিকেলবেলায় ঘটে যায় সেই নারকীয় কাণ্ড। পুলিশ সূত্রে জানা গেছে 23শে ফেব্রুয়ারি অর্থাৎ বিকেলেই কথা কাটাকাটি শুরু হয় সুমিতা দেবী ও ফাল্গুনীর মধ্যে, আর সেটাই একসময় পৌঁছায় ধস্তাধস্তিতে। এরপর আরতি দেবীও যোগ দেন মেয়ের দলে। প্রথমে ফাল্গুনী সুমিতাকে দেওয়ালে সজোরে ধাক্কা দেয়। এই প্রবল আঘাতে অচৈতন্য হয়ে পড়েন সুমিত্রা দেবী। তখনও রাগ থামে না মা ও মেয়ের। এরপর ফাল্গুনী একটা ইট নিয়ে সুমিতা দেবীর মাথাটা থেতলে থেতলে তাকে খুন করে। তারপর মা ও মেয়ে মিলে শুরু করে সেই দেহ লোপাটের পরিকল্পনা।
দেহটি ঢোকানো হয় একটা নতুন নীল রঙের ট্রলি ব্যাগে। এরপর তারা প্রথমে যান বাবুঘাট, তারপর প্রিন্সেপ ঘাট, কিন্তু সেখানে বেশি ভিড় দেখে চলে আসেন কুমোরটুলি। সিসিটিভি ফুটেজে দেখা যায় ব্যাগ নিয়ে তারা প্রথমে ভ্যান রিক্সায় ওঠেন, তারপর ওঠেন ট্যাক্সিতে। ফুটেজ দেখে পুলিশের সন্দেহ নিশ্চিত হয়। তাদের বাড়ির মালিক জানিয়েছেন আগে থেকেই তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। এছাড়া স্থানীয় কাউন্সিলর জানিয়েছেন তাদের বাড়ি ছাড়ার জন্য বলা হয়েছিল মার্চ মাসের মধ্যেই। শেষমেশ পুলিশ ওই দুই মহিলাকে গ্রেপ্তার করেন এবং সুমিতা দেবীর দেহ ময়নাতদন্তে পাঠানো হয়। শহরের এক প্রান্তে সকালের ব্যস্ততা যখন নিজের ছন্দ খুঁজছিল, ঠিক তখনই এক চরম সত্যের মুখোমুখি হলো কুমোরটুলির ঘাট। হ্যাঁ, একটা ট্রলি ব্যাগ আর একটা নৃশংস হত্যাকাণ্ড আর ওই দুই মহিলা, যারা রক্তের সম্পর্ককে ভুলে গিয়েছিল শুধু স্বার্থের জন্য। একজন নারীর প্রতিবাদ হয়তো আজ নেই, কিন্তু তার গল্প আমাদের প্রশ্ন তোলে, সম্পত্তি আর অভিমান কি সম্পর্কের থেকেও বড়? আপনার কি মতামত? এই হত্যার পেছনে যা জানা গেছে সেটাই কি আসল সত্য? কমেন্টে লিখুন। সতর্ক থাকুন, কারণ ভয় কখন কোথা থেকে আসে কেউ জানে না।